আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমকে নিয়ে বাংলাদেশে কম সমালোচনা হয়নি। তারা এখনও বহাল তবিয়তে উপদেষ্টা পদে বসে আছেন। একটি গুঞ্জন শোনা গিয়েছিল সেপ্টেম্বরের মধ্যে তারা নাকি উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করবেন, তাদেরকে ডক্টর ইউনূস উপদেষ্টা পদ থেকে বহিষ্কার করবেন। কিন্তু সেপ্টেম্বর মাস চলে গেল, অক্টোবরও চলে গেল, নভেম্বরও চলে যাচ্ছে, তারা এখনও পদত্যাগ করছে না। আসিফ মাহমুদ 8 থেকে 7 মাস আগে তিনি বলেছিলেন, আমি কোনো জায়গায় নির্বাচন করার ইচ্ছা নাই, আমি উপদেষ্টা পদে বসেছি জনগণের সেবা করার জন্য। কিন্তু কিছু মাস আগে তিনি বলা শুরু করে দিয়েছেন যে আমি ঢাকার একটি আসনে নির্বাচন করব। এবং গত কয়েকদিন আগেও তিনি ঢাকা তিনটা আসনের মধ্যে বিশাল বড় একটি বরাদ্দ দিয়েছেন প্রত্যেকটা মসজিদ, মন্দির এবং গির্জার মধ্যে। কারণ তিনি এই তিনটা আসনে যে কোনো আসনের একটার মধ্যে নির্বাচন করতে পারে, সে কারণে সকলের সিম্প্যাথি নেওয়ার জন্য। আমার কথা হচ্ছে, এই টোকাই সমন্বয়কগুলা উপদেষ্টা পদে বসলো বুঝলাম, উপদেষ্টা পদে বসে তারা একটি রাজনৈতিক দলও নিয়ন্ত্রণ করতেছে, এনসিপি। এনসিপিকে সুযোগ সুবিধা দিচ্ছে এবং উপদেষ্টা পদে থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করছে। আবার সেই টাকা দিয়ে নাকি তারা আগামীতে নির্বাচন করবে। এখনো তারা পদত্যাগ করেনি। ফেব্রুয়ারিতে নির্বাচন, আর নির্বাচনের অল্প কয়েকদিন সময় আছে। তার মানে কি, তারা সকল কিছু সেটেল করে তারপর পদত্যাগ করবে, পদত্যাগ করেই মাত্র নির্বাচনের প্রচার প্রচারণা শুরু করবে। দেশের মধ্যে এটা নাকি গণতান্ত্রিক প্রক্রিয়া, ডক্টর ইউনূস নাকি গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আনার জন্য কাজ করছে। বাংলাদেশের সবচেয়ে বড় দল, প্রাচীনতম দল বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখছে, আবার নাটকীয় একটা নির্বাচন তারা করার চেষ্টা করছে। এইদিকে উপদেষ্টা মণ্ডলী থেকে তারা পদত্যাগ করেই নাকি নির্বাচনে অংশগ্রহণ করবে, সাজানো একটি নির্বাচন। মানে উপদেষ্টা পদেও তারা, রাজনৈতিক দলের মধ্যেও তারা, এবং নির্বাচন, পাতানো নির্বাচন করার পরে ক্ষমতায় আসবে তাদের সিন্ডিকেটের লোক। মানে 50% মানুষদের যারা প্রতিনিধিত্ব করে বাংলাদেশে, ওই রাজনৈতিক দলগুলোই বাংলাদেশে রাজনীতি করবে। ওই রাজনৈতিক দলগুলোর মধ্যেই তারা কোনো এক দল ক্ষমতায় আসবে, আর 50% লোককে বাইরে রেখে বাংলাদেশের নির্বাচন হয়ে যাবে। এই রকম নাটক দেখার জন্য 5 আগস্টে জনগণ রাজপথে নেমে জীবন দেয়নি। এইরকম জীবনের রিস্ক নিয়ে জনগণ রাজপথে নেমে শেখ হাসিনাকে পতন করেনি। আজকে 5 আগস্ট শেখ হাসিনাকে পতন করার পর এখন এই ছাত্র উপদেষ্টারা উপদেষ্টা পদে বসে বসে বাংলাদেশ ধ্বংস করে দিচ্ছে। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় তারা দুর্নীতির অভয়ারণ্য গড়ে তুলেছে এবং সেগুলো থেকে সাহায্য সহযোগিতা পাচ্ছে এই এনসিপির টোকাই নেতাগুলো। তারাও কিন্তু এই ক্ষমতার অপব্যবহার করছে। তারা দেশের টাকা লোপাট করবে, আবার ওই টাকা দিয়ে নির্বাচন করবে, আবার জনগণ তাদেরকে ভোট দিয়ে এমপি বানাবে। এটা তারা চিন্তা করে কিভাবে? তারা অনেক দেন দরবার করেছে বিএনপির সাথে কিছু আসন বন্টন করার জন্য, জামাত থেকে কিছু আসন পাওয়ার জন্য, যাতে কেউ ছেড়ে দিলে ওরা এমপি হতে পারে। যখন দেখতেছে বিএনপিও আসন দিবে না, জামাতও আসন দিবে না, এখন আজকে এসে বক্তব্য দিচ্ছে পেটলা নাহিদ, আমরা 300 আসনে প্রার্থী দিব, আমরা এখনো কারোর সাথে আসন সমঝোতা করিনি, করলে ওপেনলি করব, ভিতরগতভাবে করব না। আমরা যদি একটা আসনও নাও পাই, তবুও আমরা আমাদের আদর্শ থেকে বিচ্যুতি হব না। এই হচ্ছে তাদের বক্তব্য। কিন্তু ভিতরে ভিতরে গিয়ে পায়ে ধরে বসেছিল আসনের জন্য, এখন আসন পায়নি, এখন বড় বড় গালবাজি করতেছে। তাদের কাজই হচ্ছে গালবাজি করে চলা। তাদের পুরো দলটাকেই মাহফুজ আলম টেকনিক্যালি ভাবে, আসিফ মাহমুদ টেকনিক্যালি ভাবে নিয়ন্ত্রণ করতেছে, কিন্তু তারা বলছে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম আমাদের এনসিপির সাথে কোনো সংযুক্ত না। নাটক মারাও, নাটক, বাংলাদেশের জনগণকে চোদু বানাও। যেভাবে 5ই আগস্ট চোদু বানিয়েছো, 5ই আগস্টের আগে চোদু বানিয়েছো, আসমান তুই কাঁদিস কেন, বক্কর চক্কর কত গান টান লাগায় বাংলাদেশের মানুষকে ইমোশনালি রাজপথে নামিয়েছিলে। গায়ের মধ্যে ডালিমের রস লাগায় আমাকে গুলি করেছে, মরে গিয়েছে, আপনাদের কি মন কাঁদে না? আপনাদেরও কি ছেলে মেয়ে নেই বাসায়? আপনারা সকলে বাচ্চাদেরকে নিয়ে, হাজব্যান্ডকে, ওয়াইফকে নিয়ে রাজপথে নেমে আসুন, আমাদের হাসিনা সরকারের পতন ঘটাতে হবে, ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাতে হবে। এমনভাবে ইমোশনাল ব্ল্যাকমেল করে তাদেরকে রাজপথে নামিয়ে সুন্দর একটা দেশটাকে ধ্বংস করেছে, শেখ হাসিনার মতো রাষ্ট্রশাসককে পতন ঘটিয়েছে। এখন বুঝতেছে এই 15 মাসে দেশের কি অবস্থা। দ্রব্যমূল্যের দামের কারণে মানুষ এখন বাজারে যেতে পারছে না, দ্রব্যমূল্যের দামের কারণে মানুষ তাদের পছন্দের জিনিস কিনতে পারছে না, রিক্সাওয়ালারা কান্নাকাটি করছে, যারা মিডল ক্লাস তারা কান্নাকাটি করছে, তাদের ঘর ভাড়া দিতে পারছে না, কাউকে মুখ ফুটিয়ে কথাও বলতে পারছে না লজ্জায়, পেটের মধ্যেও ভাত নাই, মুখ দিয়েও বলতে পারছে না। এই পরিস্থিতি প্রত্যেকটা জায়গায় চলতেছে। দেশের অর্থনীতিতে ধস নামছে, তারা আছে শেখ হাসিনার রায় নিয়ে, তারা আছে আওয়ামী লীগকে দমন নিপীড়ন নিয়ে, তারা আছে আওয়ামী লীগের কবর রচনা হয়ে গেছে এগুলো নিয়ে, তারা আছে বাংলাদেশের বন্দর বিদেশিদের হাতে তুলে দিয়ে কিভাবে আরো বেশি ক্ষমতা থাকবে সেগুলো নিয়ে, আর বাংলাদেশের মানুষকে আক্কেল্লা বাঁশ পাছা দিয়ে দেরাত ভরে দেওয়া নিয়ে ব্যস্ত। বাংলাদেশের মানুষ না পারতেছে কিছু বলতে, না পারতেছে কিছু সহ্য করতে। এটা উচিত ছিল বাংলাদেশের মানুষের জন্য। আরো 15 মাস সহ্য করা দরকার, 15 মাস করছে, আরো 15 মাস সহ্য করুক, তারপরে বাঙালি বুঝবে। বাঙালি না হলে সহজে বুঝে না তো, যে দাঁত থাকতে দাঁতের মর্ম। বাঙালি মনে করে 5-10 বছর ক্ষমতায় ছিল, তারা দেশকে খেয়ে দেয়ে লুটে পুটে শেষ করে ফেলছে, এর পরিবর্তন হওয়া প্রয়োজন। বিএনপি আসুক, ওই আসুক, সে আসুক, এমনি সমালোচনা শুরু করে দেয় কয়েক বছর যাওয়ার পর পর। কিন্তু শেখ হাসিনা 15 বছরের শাসন আমলে দেশের কি উন্নয়ন করছে, পদ্মা সেতু করছে, অর্থনীতি উন্নয়ন করছে, পরমাণু বিদ্যুৎ কেন্দ্র করছে, এত সেতু ভবন করছে, শিক্ষা খাত উন্নয়ন করছে, স্বাস্থ্য খাত উন্নয়ন করছে, এগুলো ভুলে গেছে। এগুলো নিয়ে কথা বলতে দেখি না। বাঙালি মানি একটা জিনিস বেশি দিন খেতে পছন্দ করে না। দেখেন 15 মাসে ডক্টর ইউনূসের শাসনামল দেখে অতিষ্ঠ হয়ে গিয়েছে। শেখ হাসিনার চেয়েও নিকৃষ্ট শাসনামল ডক্টর ইউনূসের, সেটা বলা শুরু করে দিয়েছে। তারা বলতেছে আগেই ভালো ছিলাম। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষ। আর সেই বাংলাদেশের মানুষকে সুন্দর মতে ব্রেনওয়াশ করে দিতে পারছে। এই টোকাই আসিফ মাহমুদ, এই টোকাই মাহফুজ আলমরা, এই আপনার পেটলা নাহিদ, সার্জিস আলম, মলম হাসনাত বিভিন্ন বক্তব্য দিয়ে দিয়ে এমনভাবে ভাষণ দিত, জনগণ তো মনে করতো এরা আল্লাহর তরফ থেকে দূত আসছে, এদের কথা মতো রাজপথে নেমে রাজপথ দখল করে মরে গেল সমস্যা নাই। শেখ হাসিনা বহুত বড় দানব, শেখ হাসিনা বহুত বড় স্বৈরাচার, শেখ হাসিনা মনস্টার, এমনভাবে তাদেরকে ব্রেনওয়াশ করছে। এখন দেখতেছে শেখ হাসিনা ঠিক, এরাই বরং মনস্টার। এরা 5 আগস্টের পরবর্তী সময় জনগণের ঘাড়ের উপর বসে ছড়ি ঘুরাচ্ছে। কেউ উপদেষ্টা মণ্ডলীতে বসে আছে, কেউ রাজনৈতিক একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলে বসে আছে এনসিপি, এটা দিয়ে চাঁদাবাজি করতেছে, দেদারসে। ভুটানের প্রধানমন্ত্রীর সাথে দেখা করে পেটলা নাহিদে গিয়ে এখানে ভাব মারাচ্ছে। তার ভাই কি এমন তার যোগ্যতা আছে, সে ভুটানের প্রধানমন্ত্রীর সাথে প্রোটোকল নিয়ে দেখা করতে বসে যায়, আমেরিকার বিভিন্ন বড় বড় মন্ত্রীদের সাথে প্রোটোকল নিয়ে বসে যায়। এখন বলবে যে সে তো গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, তার কারণে শেখ হাসিনার পতন হয়েছে। আরে ভাই, সে কিসের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে? সে বাংলাদেশে জঙ্গি হামলার নেতৃত্ব দিয়েছে। এই সকল জঙ্গি হামলার নেতৃত্ব যারা দেয়, তাদের সাথে কিসের অন্য দেশের প্রধানমন্ত্রীর সাথে ব্যক্তিগত বৈঠক? আমি ধিক্কার জানাই, তাদেরকে হিরো বানাচ্ছেন আপনারা। তারা হিরো না, তারা এখন জিরো হয়ে গিয়েছে বাংলাদেশের মানুষের কাছে। এই আসিফ মাহমুদের পতন হোক, উপদেষ্টা মণ্ডলী থেকে সরুক, তারপরে দেখবেন তার হাজার হাজার কোটি টাকা লোপাটের গল্প। এই মাহফুজ আলম উপদেষ্টা পদ থেকে সরুক, তারপরে শুনবেন তার হাজার হাজার টাকা লোপাটের গল্প। দেখেন না নাহিদ ইসলামের হাজার হাজার কোটি টাকার লোপাটের গল্প আস্তে আস্তে বের হয়ে আসতেছে। তার এপিএস কিভাবে খেয়েছে, সে কত খেয়েছে, অল্প কয়দিন ছিল সে উপদেষ্টা মণ্ডলীতে। শুধু সমন্বয়ক যারা আছে, যারা এনসিপির নেতা আছে, তাদের দেখেন না অবস্থা। আক্তার হোসেন কিভাবে বিভিন্ন জায়গায় কমিশন বাণিজ্য করতেছে, কিভাবে বিভিন্ন জায়গায় টাকা লোপাট করছে, সকল কিছু তো আপনাদের কাছে তুলে ধরা হয়েছে কিছুদিন আগেই। তাদের এনসিপির একজন নেতা মুনতাসির মাহমুদে তুলে ধরেছে, সে সমকামিতা প্রমোট করতেছে, সেগুলো তো তুলে ধরেছে, তুলে ধরে নাই, ধরেছে তো। তাই এদেরকে ঘাড় চেপে পদত্যাগ করিয়ে নামিয়ে দিতে হবে, তা না হলে কোনো উপায় নেই। আর পদত্যাগ করে নামিয়ে যাওয়ার পর বা নেমে যাওয়ার পর তাদেরকে কোনোভাবেই যাতে সংসদ নির্বাচন করতে না পারে সেদিকেও খেয়াল রাখতে হবে। সংসদ নির্বাচন যদি গায়ের জোরে প্রভাব দেখিয়ে করেও ফেলে, তাদেরকে 10টার বেশি যাতে ভোট না পড়ে সেদিকেও খেয়াল রাখতে হবে, যাতে তাদের জামানত বাতিল হয়ে যায়, 1-2 হাজার বেশি ভোট না পড়ে, তাদের ফ্যামিলির লোকরাই শুধু তাদেরকে ভোট দেয়, এরকম পরিস্থিতি তৈরি করতে হবে, তাহলে তাদের শিক্ষা হবে। তারা শেখ হাসিনাকে মনস্টার বানায়, তারা শেখ হাসিনাকে ফেসিস্ট বানায়, স্বৈরাচার বানায়, তারাই মেইন ফেসিস্ট, তারাই মেইন মনস্টার। এগুলো জনগণ ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে বুঝে দিতে হবে যে আওয়ামী লীগ ছাড়া আমরা নির্বাচনে ভোট দিতে যাবো না, আমরা প্রত্যাখ্যান করেছি, তোমরাও দেখো 1-2 হাজার বেশি ভোট পাও না, তোমরা একটা মেম্বার ইলেকশনে ভোট তোমরা পাও না। এভাবে করে তাদের গালে জুতার বাড়ি দিতে হবে, তাহলে তাদের শিক্ষা হবে, তারা অটোমেটিক্যালি বাংলাদেশ ছেড়ে বিদেশ পালাবে। কিন্তু যাতে বিদেশ না পালাতে পারে সেদিকেও খেয়াল রাখতে হবে, কারণ বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা তারা লোপাট করেছে, ওই টাকা দেশে আবার ফিরিয়ে আনতে হবে। আর যা দেশে টাকা রেখেছে লোপাটের টাকা, ওগুলো জনগণের কাছে যাতে তারা ঢেলে দেয় সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদেরও যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।